আলাইকুম রহমতুল্লাহ বরকাত। মুআজ্জাজ মোহতারাম, সম্মানিত মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেক ওয়াজ শুনি, অনেক কথাবার্তা বলি, আমরা অনেক অ্যাডভাইস করি, ওলামায়ে কেরাম করবে, এটাই ওলামায়ে কেরামের কাজ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ওয়াজ করেছেন, বান্দাকে নিজেই আমল শিখাইছেন। যে আমল আমরা যদি ইখলাস সহকারে করি তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আমল থেকে আমরা কিছু ফায়দা পাবো ইনশাআল্লাহ। এখন লাইফে আসার কথা না, তারপরে মনে চাইলো যেহেতু লাইফে আমার এখানে রিচ আছে, মূলত সেজন্যই আসছি। কি আমল? এটা আল্লাহ তাআলা নিজেই আমল শিখাইছেন। যেমন বড় বড় ওলামায়ে কেরাম মিজানুর রহমান আজহারি, মুস্তাকুন নবী দামাত বারাকাতুহুম, আরও যারা যারা বাংলাদেশের বড় বড় ওলামায়ে কেরাম আছেন, ডাক্তার মুশতাক আহমেদ, আনাস সুলতানি, ওলামায়ে কেরাম যে দোয়াগুলো শেখায়, যে আমলগুলো শেখায়, সেই আমলগুলো আমরা করি। কেন করি? ভালোবাসি তাই। ওলামায়ে কেরামকে ভালোবাসি, সেজন্য ওলামায়ে কেরাম যে দোয়া শেখায় সেই দোয়া আমরা করি। তো আল্লাহ তাআলা যে দোয়া শিখাইছেন সেই দোয়াই তো ওলামায়ে কেরাম বলেন, ঠিক কিনা? তো রব্বে করিম আমাদেরকে ছোট্ট ছোট্ট একটা আমল শিখাইছে, ছোট্ট একটা আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ছোট্ট এক আমল শিখাইছেন, আস্তাগফিরুল্লাহ। এই ছোট্ট এক আমল, বান্দা তুমি আমি আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ক্ষমা চাও। তো ক্ষমা চাইলে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দেবেন। এক, ধন সম্পদ বৃদ্ধি করে দেবেন। দুই, ছেলে সন্তানের মধ্যে বৃদ্ধি করে দেবেন, বরকত দান করবেন। তিন, বৃষ্টি দেবেন। চার, বাড়ির আশেপাশে যে নদী নালাগুলো আছে সেগুলো ভরপুর করে দেবেন। পাঁচ, আপনার বাড়ির সামনে উদ্যান তৈরি করে দেবেন, সুবহানাল্লাহ, বাগান করে তৈরি করে দেবেন। সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াত। তো যেখানে আল্লাহ নিজে সবক দিতেছেন আমাদেরকে, স্বয়ং আল্লাহ সবক দিতেছেন, স্বয়ং আল্লাহ আমাদেরকে সবক দিতেছেন, বুঝছেন? চারটিখানি কথা না। এই আমল যদি আমরা করি, বলেন এখন কি কোনো হুজুর কি আমল শিখাইলো? বলেন না, আল্লাহ শিখাইলো। দলিল কিন্তু আমি দিয়ে দিছি, আপনারা খুঁজে বের করবেন। সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াত, সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াত আপনারা দেখবেন।
শুনলেন, দুনিয়ায় আপনারা সারা জীবন থাকতে পারবেন না, আমিও সারা জীবন থাকতে পারবো না, কিন্তু আল্লাহ তাআলা আদি অনন্ত, তিনি সারা জীবন থাকবেন। কখনোই আল্লাহ তাআলার মৃত্যু হবে না। ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূরা বাকারার মধ্যে আয়াতুল কুরসি বলে যেই আয়াতে কারিমাকে আমরা চিনি, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্ট বর্ণনা করেছেন আল্লাহ কখনো মৃত্যুবরণ করবেন না, তিনি চিরঞ্জীব। আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, তিনার কখনোই মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। তো সেজন্য আল্লাহ তাআলা যে ভালোবেসে কোরআনের মধ্যে আমাদেরকে আমল শিখাইতেছেন, বলেন এখানে নবী শিখান নাই, স্বয়ং আল্লাহ আমল শিখাইতেছেন। তা বলেন আল্লাহ যেহেতু আমল শিখাইতেছেন, তো সেই আমল কি মিস হওয়ার কথা বলেন? এখন ইমানের বিষয়, আমরা যদি ইমান সহকারে বিশ্বাস সহকারে আমল করতে পারি, ইয়াকিন সহকারে আমল করতে পারি, তাহলে আল্লাহ তাআলা রিজিক দিবেন নিঃসন্দেহে। লা রাইবা ফি, কোনো সন্দেহ করা চলবে না। সন্দেহ করলে আমল কাজ হয় না। তো আমরা আমল করি, কাজ হয় না। কেন কাজ হয় না? যে আমাদের সন্দেহ ভরা দিল, আমাদের দিলটা কি সন্দেহের ভিতরে, আমাদের দিলের ভিতরে মনের মধ্যে সন্দেহ রয়েছে, এই জন্যই আমাদের আমলে কি হয় না বলেন, কাজ হয় না। তো সেজন্য সন্দেহহীনভাবে আমাদেরকে আমল করতে হবে। তাহলে এই আমলের দ্বারা আমার দুনিয়ার এই 5 পুরস্কার আমি পাবো। তো এখন বলেন, যেই ব্যক্তি আমল করলো আর এই 5টি পুরস্কার পাইল, তো টাকা পয়সা তো সবাই বাড়াইতেই চায়। কালকে এক জায়গায় গেছি, বায়ান করার সুযোগ হয়েছে, তো ওখানে ফিসাবিলিল্লাহ সম্ভবত হয়েছে বায়ানটা, মানে আল্লাহর জন্যই বায়ানটা করতে পারছি। এসার পরে কথা বলার সুযোগ হয়েছে, আর সুযোগ করে দিয়েছে আল্লাহর এক বান্দা, আল্লাহর এক খাস বান্দা, ঢাকায় দোহার করম আলী মসজিদের ইমাম মুফতি নুরুল ইসলাম সিরাজি। আপনারা নেটে তাকে পাওয়া যাবেন, বায়ান, তার বায়ান আছে। নুরুল ইসলাম সিরাজি করম আলী মসজিদের ইমাম ও খতিব। তো উনি আমাকে সুযোগ করে দিয়েছেন, তো গেছি, যাই বায়ান করছি। এটা সম্ভবত লোক ফিসাবিলিল্লাহ হয়েছে। তো বলেন, মানুষ বায়ান করবে তো কাজ করবে তো আল্লাহর জন্য করবে, লিল্লাহিয়াত থাকতে হবে। তো আল্লাহর জন্য করেছে। এক ভাই কমেন্ট করছেন, ভাই শুক্রিয়া, আল্লাহ তাআলা আপনাকে জানে মালে বরকত দান করেন। তো এই নুরুল ইসলাম সিরাজি, নুরুল ইসলাম সিরাজি দোহার করম আলী মোড় মসজিদের ইমাম ও খতিব, এই আল্লাহওয়ালা ব্যক্তিটা আমাকে সুযোগ করে দিছে, তো তার শুক্রিয়া তা আদায় করতে পারিনি মাহফিলে, তাই এখনই করলাম আর কি। তো মাহফিলে গেছি, তো 50 মিনিট কথা বলছি, সময় 30 মিনিট বেঁধে দিয়েছে, না আমল শিখাইতে পারছি, কিচ্ছু করতে পারি না। এই জন্য ভাই আমার মনে খুব ব্যথা। এই জন্য তো ইউটিউবে আমার কিছু ভালোবাসার মানুষ পাইছি। আমি মরে গেলেও তাদের জন্য দোয়া করবো, কারণ তাদের কারণে যারা আমাকে মহব্বত করে আল্লাহর জন্য।
আল্লাহ হুব্বু ফিল্লাহ অল বুগদু ফিল্লাহ, কে বলছেন? বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তো সেজন্য তাদের জন্য সবসময় দোয়া চলবে। বয়স চলে যাইতেছে, বয়স তো বরফের মতো গলে যাচ্ছে, দেখতে দেখতে বয়স চলে যাচ্ছে। সেজন্য তো এই নুরুল ইসলাম সিরাজি, মুফতি নুরুল ইসলাম সিরাজি হাফেজ, বুঝছেন না, হাফেজ কিন্তু 30 পারা হাফেজ, তারাবির নামাজ পড়ায় মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব আল্লাহওয়ালা মানুষ, আল্লাহকে খুব মহব্বত করে। এই নুরুল ইসলাম সিরাজি সাহেব উনি আমাকে এসার পরে কথা বলার সুযোগ করে দিয়েছে। আল্লাহ তাআলা ওনাকে জানে মালে বরকত দান করেন। তো যেই বায়ানের মধ্যে আমি এই কথাটা বলতে চেয়েছিলাম যে আমলটা আল্লাহ শিখাই দিয়েছেন সূরা নূহের 10 থেকে 12 নম্বর আয়াতের মধ্যে যে 5টা পুরস্কার দেবে। বলেন যেই ব্যক্তি 5 পুরস্কার পাইল তার দুনিয়াতে আর কোনো অভাব রইল? টাকা পয়সা তো সবাই বাড়াইতে চাই, তো তার টাকা পয়সাটাও বাইরে গেল, আবার মনে করেন তার ছেলে সন্তানের মধ্যে বৃদ্ধি হইল, বরকত হইল। বলেন এখন এই ব্যক্তির সন্তান যদি বরকত পায়, মানে ওই সন্তানটা মানুষের মতো মানুষ হইল, নেশাখোর হইল না, পাটপার হইল না, ছিনতাইকারী হইল না, ফেন্সিডিলখোর হইল না, বলেন গাঁজাখোর হইল না, বলেন এটা কি তার উপকার হইল না ক্ষতি হইল? উপকার হয়েছে না? তো এই উপকার হয়েছে। তা কি কার আমল করে? পীর সাহেবের আমল না, কিন্তু পীর সাহেবের আমল করে হয় না, কার আমল? এই পীর সাহেবরা কার আমলের কথা বলে? বলেন আল্লাহ তাআলার কথাই বলে। তো এখানে আল্লাহ নিজে স্বয়ং শিখাইতেছেন, স্বয়ং চিন্তা করেন। তো এই জন্য আমার যারা পছন্দের মানুষ আছে, ব্যক্তিত্ব আছেন, ভালোবাসার মানুষ, আমি আপনাদের কাছে বলি, আপনারা 5 ওয়াক্ত সালাতের পরে আবার আল্লাহ রসুল বলছেন তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরা, যে ওই ব্যক্তি সৌভাগ্যবান যার আমলনামার মধ্যে সর্বাধিক বেশি ক্ষমা প্রার্থনা আছে, ইস্তেগফার আছে। তো এই জন্য বেশি কাসির তো বেশি, আল্লাহও কাসির বলছেন। তো এই জন্য আপনি যদি কষ্ট করে 500 বার খালি প্রত্যেক দিন ইস্তেগফার পড়তে পারেন, 5 মিনিট লাগবে, 100 বার আস্তাগফিরুল্লাহ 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 এভাবে বলতে হয়তো আপনার 100 সেকেন্ড, তাতে 2 মিনিট, তা 5 ওয়াক্ত নামাজে 10 মিনিট, 10 মিনিট যদি আপনি 500 বার ইস্তেগফার করেন, বলেন আপনার এই 5 পুরস্কার পাইলেন। আপনার লাখ লাখ টাকা কামাই করছেন, সন্তান সব নিয়ে ফুর্তি ফার্তি করে সব নষ্ট করে ফেলছে, এটা কি লস হলো না? তো এই জন্য ভাই, এই জন্যই আপনাদের কাছে যে আপনারা কষ্ট করে এই আমলটা করেন, ইস্তেগফারের আমল করেন, দেখবেন আপনার ছেলে সন্তান টাকা পয়সা ধন দৌলত আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিছে আপনার কারণে, আপনার আমলের কারণে আল্লাহ তাআলা বরকত দান করছেন, বৃষ্টি হয়েছে, আপনার বাড়ির সামনে আল্লাহ তাআলা বাগান তৈরি করে দেবেন ইনশাআল্লাহ। পরিবেশটা বাগান, জান্নাতের বাগানের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। করবেন তো ইনশাআল্লাহ? তো সবার কাছে দরখাস্ত থাকলে সবাই করবেন। সবসময় খেদমতেই থাকি আপনাদের। দেখেন না এই সময় নেট সরাসরি লাইভে চলে আসলাম। তো আল্লাহ তাআলা এই সামান্য সময়কে দামি করে দেন, আপনারাও এই আমল করে উপকৃত হন। আমার জন্য খাস করে দোয়া করবেন এবং লাগাতার করতে থাকেন 40 দিন, হ্যাঁ, 80 দিন বা 120 দিন করেন, ইনশাআল্লাহ রেজাল্ট পেয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।